কথা কইবে আর ভিডিও করবে।
চালু হয়েছে নি ভিডিও?
দেখো দেখো না,
হ্যাঁ, সেকেন্ড তো আসেনি।
এলাকার ভিতরে পথে
হ্যালো গাইস, আমরা বিকালবেলা গোসল টোসল করিয়া সুন্দরভাবে পাক পবিত্র হয়ে বৃষ্টির পরে আমরা ঘুরতে বেড়াইছি। এই যে ফিরোজ ভাই, এই দেখেন আমাদের আবার এই রাস্তায় আমরা ঘুরে ফিরে এই রাস্তা দিয়ে আমাকে যাইতে হয়। কত সুন্দর দৃশ্য দেখেন গাইস। আপনারা যদি ঘুরতে চান বিক্রমপুর আইসা পড়বেন,
আচ্ছা
আইসা ঘুরে যাবেন। এই যে ফুলাহানে ফ্রি ফায়ার খেলায়, এই যে আমাদের বহার বেঞ্চ, আমাকে মন খারাপ হলে এই জায়গায় বেশিরভাগ বয়ে থাকি।
ঠিক আছে, ঠিক আছে, I like you.
দেখেন সুন্দর রাস্তা,
খুব সুন্দর রাস্তা, খুব ভালো লাগতাছে। ঝিরিঝিরি বৃষ্টি নামতাছে।
ঝিরি ঝিরি বৃষ্টি, মন খারাপ হলে ঝিরি ঝিরি বৃষ্টির মধ্যে বাইক নিয়ে ঘুরলে মানুষের মন এমনি ভালো হয়ে যায়। আমাদের মনও খারাপ ছিল, ওখানে রাস্তায় বেরোনোর পরে আমাদের মন ভালো হয়ে গেছে।
পাথর হালাই, পাথর হালাই, এনে কটা পাথর হালাইব।
গাইস জমকার বৃষ্টি নামতেছে। দেখেন গাইস বিক্রমপুরের রাস্তা, খুব সুন্দর রাস্তা, দুই সাইডে বাড়ি, যে কয়টা মানুষের বাড়ি ঘর, দেখেন কত সুন্দর বসবাস।
ঝিরি ঝিরি বৃষ্টি পড়তাছে।
গাইস দেখেন কত সুন্দর জাম্বুরা গাছ সাইডে, এই যে কত সুন্দর জাম্বুরা গাছ। আমরা বীর বিক্রমপুরের বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। এতিমখানা, বহুত মানুষ ঘুরতে আসে ওই জায়গায়। আমাদের ব্লগ ভিডিও যদি ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা যেদিন বেশি বেশি ভিডিও ছাড়তে পারি চ্যানেলে। মানুষ
মানুষ
মানুষ তো করতাম তোমার পিঠ দেয়া। ঝিরি ঝিরি বৃষ্টিতে আমরা বেশি সময় না বসে আমাদের গন্তব্যস্থানে যে জায়গায় যাওয়ার কথা ঘুরতে লিগা। এই যে গাছ দেখেন রাজশাহীর মতন আমের বাগান, কত সুন্দর আমের বাগান দেখেন।
এই তো আমরা পাকা রাস্তায় উঠে গেলাম।
এই যে মেন রাস্তা উঠে গেছি আমরা, আর কিছুক্ষণ সময় লাগবো। গাইস আমরা নতুন তো ওরকম কথা বলতে পারি না, সামনে আরো ব্লগ ভিডিও বানাইলে তখন আমাদের কথার ই চেঞ্জ হয়ে যাবে টপিক। রাশেদ আহমেদের চ্যানেলে ভিডিওটি ছাড়া হবো, সবাই বেশি বেশি দেখবেন,
লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে
আমরা বসি এতিমখানা, এখানে ফুটবল খেলা চলতেছে, আপনারা দেখবেন।
আমরা এতিমখানায় বসি,
কিছু লোক ফুটবল খেলতে।
সামনে পোলাপানের ফুটবল খেলার মাঠ আছে। গাইস দেখেন এই যে ভিডিও করি। গাইস দেখেন এই যে বিক্রমপুরের পুরানো হিন্দুদের বাড়ি ছিল এই জায়গায়, যুদ্ধের পরে তারা এখান থেকে পলাই গেছে গা। এতিমখানা এই জায়গায় মানুষে ঘুরতে আসে, যে পুরানো বাড়ি।
গাইস এই যে খেলা হচ্ছে এই জায়গায়, তোকে ভাইরাল করে দিই। হ্যাঁ
ওদিক মানে ধরো মিয়া, এই কি
খেলার দিক ধরি হয়েছে রে।
ভয়েস দেওয়া লাগবো না, মাঝে মিয়া মানুষের কথা মুখ দেখো না।
গাইস দেখেন এই যে বিক্রমপুরের পুরানো বাড়ি, এই জায়গায় আগে হিন্দুরা বসবাস করতো, যুদ্ধের পরে তারা চলে গেছে এখান থেকে। তারপরে এটার মনে করেন জাদুঘর বা মানুষের ঘোরার ই বানাইছে। এই জায়গায় মানুষজন ঘুরতে আসে, মানুষের ই থাকলে ফ্যামিলি নিয়ে নিয়ে। দেখেন এই যে বিল্ডিং, দেখেন পুরোনো বিল্ডিং, ওই যে এতিমখানা জাদুঘর। এই যে গাইস দেখেন,
এরকম চারটা ভবন আছে,
গাইস এরকম চারটে ভবন আছে, দেখার মতন খুব সুন্দর। আপনারা যদি ঘুরতে চান, ঘুরতে লিগে আসতে চান, তাই <clears throat> Bikrampur, Munshiganj,
চারটা Srinagar ভাগ্যকুল
শ্রীনগর, ভাগ্যকুল হয়ে মনে করেন এতিমখানা আসবেন আপনারা ঘোরার লিগে। খুব সুন্দর জায়গা ঘোরার লিগে। দেখেন
আছে। জাদুঘর,
এই যে জাদুঘর, এই জাদুঘরও ঘুরতে চাইলে আপনারা আসতে পারবেন, আসবেন জাদুঘর ঘোরার লিগে।
জাদুঘরটি এখন বন্ধ আছে।
জাদুঘরটি এখন তালা মারা আছে বন্ধ। এই দেখেন গাইস, দেখবেন আপনারা খালি দেখবেন আমাদের চ্যানেলকে, আপনারা বেশি বেশি আমাদের ভিডিও দেখবেন, আমরা বেশি বেশি ভিডিও ছাড়ব, সুন্দর সুন্দর ভিডিও ছাড়ব। দেখেন এই যে পুরনো বাড়ি,
যাও
এই যে চ্যানেলের মালিক রেখে দেখায়।
এই মিয়া, ভিডিও এন্ড করো নিচে
গাইস বেশি বেশি মনে করেন শেয়ার, লাইক, কমেন্ট।
আমাকে। আসসালামু আলাইকুম দর্শক, এই যে এই লোক এতক্ষণ ভিডিওটা করলো, সবাই কমেন্টে জানাবেন ভয়েসটা কেরম দিছে। ধন্যবাদ।